নীতিশ রানা দলে ফিরলে কেকেআর কোন প্লেয়ারকে বসাবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। নীতিশ রানা কিন্তু টিমে কিন্তু ফিরবে। কলকাতার ম্যাচ রয়েছে কিন্তু কালকেই ম্যাচ রয়েছে লখনৌর বিপক্ষে, এবং লখনৌর বিপক্ষে আমি মনে করি ব্যাট করতে মানে তারা কিন্তু ডিফেন্ড ভালো করে, তাদের বিরুদ্ধে চেজ না করতে যাওয়াই ভালো। তাদের বিরুদ্ধে প্রথমে ব্যাট করতে হবে, তাহলে ভালো হয়। তারা চেস করুক, সেটাই বেস্ট হবে। তারা চেস করে যেতে ঠিকই, কিন্তু কলকাতা আগের ম্যাচে যেহেতু ভালো ডিফেন্ড করেছে, এই ম্যাচেও একটা ভালো যদি স্কোর করে দেওয়া যায় ওখানে 170, 75 বা 180, খুব একটা খারাপ স্কোর না কিন্তু লখনৌর পিচে, সেটাই করা উচিত বলে আমার মনে হয়। আর নীতিশ রানা যদি টিমে ফেরে সেক্ষেত্রে আংক্রিশ রঘুবংশী বসার চান্সই বেশি আমার যতদূর মনে হয়। ভেঙ্কটেশ্বর হয়তো একটা ম্যাচ আগে অবধিও সেরকম ভালো খেলতে পারেনি, কিন্তু মুম্বাইয়ের বিরুদ্ধে যেহেতু ভালো খেলে দিয়েছে আমার মনে হয় না তাকে বসাবে বলে। আবার এটাও হয়তো হতে পারে যে নীতিশ রানাকেই বসে থাকতে হলো, নীতিশ রানা তো প্লে অফের ম্যাচগুলো খেললো। তবে প্লে অফের ম্যাচগুলো খেলা কিন্তু একটু হলেও চাপের বিষয়। আবার এটাও হতে পারে লখনৌর বিপক্ষে ম্যাচে রানা ফিরলো না, তারপরে একটা ম্যাচেও রানা ফিরলো না, মুম্বাইয়ের বিপক্ষে ফিরলো না, তারপরের ম্যাচ দুটোয় লাস্ট দুটোই খেললো, তখন কলকাতা তো জিতে গেল, তখন প্লেয়ার একটা বসাতে হবে, রেস্ট দিতে হবে, তখন হয়তো নীতিশ রানাকে সুযোগ দিল। সেক্ষেত্রে হয়তো নীতিশ রানাকে সুযোগ দেওয়া যেতে পারে হয়তো। আর উইনিং কম্বিনেশন তো কেউ ভাঙতে চায় না, এটাই হলো মূল বিষয়। আর হর্ষিত রানা তো টিমে ঢুকে পড়বে, আগের ম্যাচে খেলতে পারেনি। আর আরেকটা জিনিস বলে রাখি যে এখন প্লেয়ার অনেক হয়ে গিয়েছে। আর মনীষ পান্ডের মতো প্লেয়ার ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলিয়েছে, সব ভালো কথা, কিন্তু সব ম্যাচে কিন্তু মনীষ পান্ডেকে নেবে না, আগের থেকে বলে রাখি। আর এইটা আমার মনে হয় না হবে বলে যে নীতিশ রানা না খেললেও আংক্রিশকে বসিয়ে মনীষ পান্ডেকে খেলানো হবে বলে, আংক্রিশকেই সুযোগ দেওয়া হবে। যদি মানে ইম্প্যাক্ট প্লেয়ার দরকার হয় সেক্ষেত্রে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নেওয়া হতে পারে হয়তো ওই প্লেয়ারটাকে, ওই মনীষ পান্ডেকে যেরকম আগের ম্যাচে নেওয়া হয়েছিল। আমার যতদূর মনে হয় নীতিশ রানা ফিরলে আংক্রিশই বসবে সম্ভবত, ভেঙ্কি আয়ারকে মনে হয় বসাতে পারবে না। এই জন্য ম্যাচ শেষে মিচেল স্টার্ক বলেছে যে মানে সাংবাদিক বলেছে আপনি কি চাপে ছিলেন এত রান দেওয়ার পর বা এত মার খাওয়ার পর? সে বলেছে আমি 34 বছর বয়সী বোলার এবং আমি ওর জন্য চাপে খুব একটা ছিলাম না, আমি ভালো বল করতে চেয়েছিলাম, দলকে জেতাতে পেরেছিলাম, দলকে জেতাতে চেয়েছিলাম, এমনটাই কিন্তু বলেছে সে। এবার একটা জিনিস দেখতে হবে যে মিচেল স্টার্ক লখনৌর বিপক্ষে ভালো কেমন করে। এর আগে লখনৌর বিপক্ষে কিন্তু কলকাতার মাটিতে যেটা ইডেন গার্ডেনে খেলা হয়েছে সেখানে কিন্তু সে ভালো করেছিল, তো অনবদ্য কিন্তু বোলিং করেছিল সেখানে, দারুণ একদম উইকেট টুইকেট উড়িয়ে দিয়েছিল, পুরানকে আউট করেছিল। তবে পুরানের বিরুদ্ধে কলকাতার ভালো করতে হবে, মানে ভালো স্পিনারদের দিয়ে বল করাতে হবে, সেই সময় পুরানকে আউট করতে হবে। পুরান, মার্কাস স্টোনিস এদের মধ্যে কাউকে আউট করতে হবে। কেএল রাহুল যদি টিকেও থাকে না, কেএল রাহুল অত মারকুটে ব্যাটিং করতে পারবে না, কেএল রাহুল স্লো ব্যাটিং করবে, ধরে খেলবে, সে অতটা মেরে খেলতে পারবে না। ওই turning point match winner player আমি মনে করি ওই দুখানা, মার্কাস স্টোইনিস আর নিকোলাস পুরান। ওই দুখানাকে আউট করলে কলকাতার ভালো হবে, না হলে চাপে পড়বে, না হলে খুব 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 চাপে পড়বে। ওই প্লেয়ারটাকে একটু চাপে ধরে রাখা উচিত, তাহলে আমার মনে হয় আর কোনো অসুবিধা হয়তো হবে না। তাছাড়া আর বাকি সব বাদ বাকি ঠিক আছে।
আর ওইটাই একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি, আর কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। আর লখনৌর পিছে লখনৌকে যেহেতু হারানো কঠিন, তবে মুম্বাইয়ের পিছে মুম্বাইকে যখন হারাতে পেরেছে, কলকাতার এই লখনৌর পিছেও লখনৌকে হারানো সহজ না হলেও সেটা সহজ করতে হবে, ভালো ফিল্ডিং করতে হবে, ভালো ক্যাচ ট্যাচ ধরতে হবে, ভালো ব্যাটিং মোটামুটি করতে হবে, ব্যাটিং ভালো না করলেও বোলিংটা ভালো করতে হবে, তাহলে ম্যাচ জেতা সম্ভব। সব দিন সব কিছু ভালো হয় না, ব্যাটিং বোলিং ফিল্ডিং সব মিলিয়ে ভালো হয় না। কোনো ম্যাচে হয়তো বোলিং ভালো হলো না, সে ম্যাচে ব্যাটিংটা ভালো করে জিতে গেল, বা ফিল্ডিংও অত ভালো হয় না। আবার কোনো ম্যাচে ব্যাটিংটা ভালো হলো না, কিন্তু ফিল্ডিং আর বোলিংয়ের জন্য ম্যাচ জিতে গেল, ফিল্ডিংয়ে অনেক ম্যাচ মানে অনেক রান বাঁচালো, এই জন্য হয়তো জিতে গেল ম্যাচ। এটা অনেক সময় হয়, মানে ম্যাচে অনেক রকম পরিস্থিতি আসে, সেই পরিস্থিতি অনুযায়ী খেলতে হয়। মানিশ পান্ডে এমন একটা প্লেয়ার, ওই জন্য ভেঙ্কটেশ আয়ার বলেছে যে মানিশ পান্ডের জন্য আমি ভালো খেলতে পেরেছি, সে আমাকে বলে দিয়েছিল কোন বোলারকে অ্যাটাক করতে হবে, কোন বোলারকে অ্যাটাক করতে হবে না, কখন ধরে খেলতে হবে, কখন মেরে খেলতে হবে। সে পুরো আমার ইনিংসটাকে নিয়ে গেছে, পুরো তার জন্য আমি খেলতে পেরেছি। আর রান আউটের ব্যাপারটার বিষয় বলেছে যে আমি বুঝতেই পারিনি রাসেল দৌড়ে অত দূর চলে এসছে, পরে দেখি আমি যখন খেয়াল করি তখন আর কিছু আমার করার ছিল না, তখন রাসেল দৌড়ে চলে যাচ্ছিলো। কথাটা ঠিকই বলেছে, ওইটা রাসেলের পুরো দোষ, কেন ভেঙ্কটেশ আয়ার তখন ওই দিকে দেখছিলো প্লেয়ার কোন দিক, ওই জন্যই তো চলে গেল। তবে আগের থেকে না করা উচিত ছিল, ওই না দেখে আগে দাঁড় করানো উচিত ছিল। আর রাসেলও অত দৌড়ে চলে গেছিলো। সে যাই হোক, কলকাতা জিতেছে। যদি কলকাতা হারতো এর আগের ম্যাচে যা ট্রল হতো ওই 50 বলে 70 রানের ইনিংস নিয়ে। আর মিচেল স্টার্কের ভাগ্য খুব খুব ভালো এবং লাকি চার্ম, সে মার খাওয়া সত্ত্বেও কলকাতা কিছু ম্যাচ জিতেছে, যেমন 1 রানের ম্যাচটা ওইটা, তারপরে ওই যে প্রথম ম্যাচটা হর্ষিত রানা জেতালো হায়দ্রাবাদের বিপক্ষে ওইটা, আর এই যে মুম্বাইয়ের বিপক্ষে তিনখানা। না হলে তিনখানার জন্য যা বাজে কথা শুনতে হতো তাকে, যেহেতু তার দাম 24 কোটি টাকা, সেটা মাথায় রাখতে হবে, টাকারই কিন্তু মেন ব্যাপার। এবার সে যদি কম কোটি টাকার প্লেয়ার হতো, 4-5 কোটি টাকা, 6 কোটি টাকা, তাহলে কিন্তু এত ট্রল কখনোই হতো না। যেহেতু 24 কোটি টাকার প্লেয়ার বা 20 কোটি টাকার যখন প্লেয়ার কেউ কেনে, তখন কিন্তু তার কাছ থেকে এক্সপেকটেশান অনেক বেশি থাকে। এবার সে প্লেয়ার যদি হতাশ করে বা খেলতে না পারে, তখন কিন্তু ওরকম ট্রল হয়, যে কোনো দলই কিন্তু ট্রল করে থাকে, যে কোনো দল। আর সবসময় আইপিএলে দেখা গেছে ভালো দামি প্লেয়ার খেলতে পারেনি। প্যাট কামিন্সকে 15 কোটি টাকা দিয়ে কিনেছিল 2020 সালের আইপিএল নিলামে কলকাতা নাইট রাইডার্স, সেবার কেমন পারফরমেন্স করেছিল প্যাট কামিন্স, ভালো করতে পারেনি। আর কলকাতার এখন 4টের মধ্যে 3টে ম্যাচ অবশ্যই জিততে হবে, তিনটে কি না দুটো ম্যাচ জিততে হবে 4টের মধ্যে, দুটো জিতলে 9টা জিতলে একদম ভালো পজিশনে থাকবে। আর যদি 4 ম্যাচে 4টে জিততে পারে তাহলে আইপিএলের ইতিহাসে রেকর্ড করবে কলকাতা নাইট রাইডার্স। মানে কলকাতা এরকম রেকর্ড কোনোদিন করতে পারেনি, 11টা ম্যাচ জিততে পারেনি 14টার মধ্যে, 10টা জিতেছে 11টা জিততে পারেনি, 9টা 10টা এগুলো জিতেছে, কিন্তু 8টা জিতেছে। তিনবার যখন কোয়ালিফাই করলো 2015, 16, 17 পরপর তিনবার যখন প্লে অফের জন্য কোয়ালিফাই করলো, তখন কিন্তু 8টা করে ম্যাচ জিতেছিল। সেটাই।
দেখা যাক কী হয়, কাকে বসায় নীতিশ রানা। আর নীতিশ রানা এমন একটা প্লেয়ার, নীতিশ রানা আগের বছর ভালো খেলেছিল, চোট সেরকম পায়নি, 22-এ টানা খেলেছিল, 21-এ টানা খেলেছিল, কিন্তু এই বছরই চোট পেয়ে গেছিলো, এই বছরই চোট পেয়ে গেছিলো। তারপর ওর জন্য আংক্রিশ রঘুবংশীকে খেলানো হচ্ছিলো। আংক্রিশ রঘুবংশী ভালো খেলছে, খারাপ যে খেলছে আমি তার সমালোচনা করছি না, সে ভালো খেলছে, কিন্তু ধরে যে নিয়ে যেতে হয় না, কখন মারার দরকার সেটা এখনও বুঝতে পারছে না। এখন ইয়ং ছেলে বলে এরকম হচ্ছে, ইয়ং ছেলেরা এরকম ভুল করবে সেটা ঠিকই, ইয়ং প্লেয়ার, তার মাত্র মনে হয় 20 বছর বয়স, সে আর কী খেলবে, ওই জন্য সে হয়তো ভুল করছে। গিলও একসময় এরকম ভুল করেছে, স্লো ইনিংস খেলেছে, তবে গিল এরকম এত মারকুটে ব্যাটিং করতো না। আংক্রিশ রঘুবংশী এরকম মারকুটে ক্লাসিক্যাল প্লেয়ার, এতটা ক্লাসিক্যালও মনে হয় গিল ছিল না। গিল একটু ধরে ব্যাটিং করতো। আর গিলকে প্রথমের দিকে তো খেলানো হতো 5-6 নম্বরে, আর গিলকে সুযোগ দিয়েছিল বলে কলকাতা সে ভালো প্লেয়ার হতে পেরেছে, না হলে এত ভালো প্লেয়ার হতো না। সে আন্ডার 19-এ ভালো খেলেছে, কিন্তু কলকাতা যদি তাকে না খেলাতো, বসিয়ে রাখতো বা অন্য টিমে গিয়ে, ওই যে ইয়াজদুল যেমন দিল্লি কিনে রেখে দিয়েছে, তাকে খেলাই না, মাঝে দু একটা ম্যাচে শুরু মানে খেলেছিল, সেরকম ভালো করতে পারেনি। তারপর প্রিয়াম গার্গ হায়দ্রাবাদের হয়ে সুযোগ পেয়েছিল, ভালো করতে পারেনি সেরকম। আর কলকাতার হয়ে সুযোগ পেয়েছিল, ভালো করতে পারেনি কলকাতা, তারপর তো তাকে ওপেন করিয়েছিল। তবে কয়েকটা ম্যাচে ভালো খেলেছিল, চেন্নাইয়ের বিরুদ্ধে একটা মনে হয় 65 রানের ইনিংস খেলেছিল শেষের দিকে নেমে, তারপরেই তো তাকে ওপেন করানো হয়েছিল। 2019 সাল থেকে স্লো খেলুক যাই খেলুক ব্যাটিং করতো, তারপর তো ছেড়ে দিল গিলকে। এই জন্য আংক্রিশ রঘুবংশীর সাথে তুলনা করা হয় ঠিকই অনেক প্লেয়ারের, মানে অনেক প্লেয়ারের সাথে আংক্রিশ রঘুবংশী তুলনা করা হচ্ছে। দেখা যাক শেষ অবধি আংক্রিশ রঘুবংশী কেমন খেলে। আর বৈভব আরোরার দিন, মানে সব বোলারদের দিন সমান যায় না, তবে মিচেল স্টার্কের একটা ইম্প্যাক্টফুল জিনিস, সেই ইয়র্কার, সেই স্লোয়ার, এইগুলো ট্রাই করছিল আগের দিন। মানে মিচেল স্টার্ক যদি ঠিকঠাক ফর্মে থাকে, মানে অস্ট্রেলিয়া যেরকম কাপ জেতে, কলকাতাও, মানে কলকাতা এবার কাপ জেতার মতো টিম, কাপ জিতলে আমি অবাক হব না, কাপ জিতলে একটু শান্তি। 2014 সালের পর অবশেষে 10 বছর পর ট্রফির খরা কাটিয়ে কলকাতা নাইট রাইডার্স জয় করলো, জিতলো। আর যদি প্লে অফে হারে তাহলে এর থেকে কষ্ট আর কিছু লাগবে না, মানে প্লে অফে যেন না হারে এইটুকুই চাইবো, ব্যাস আর কিছু। তারপর আবার টি20 ওয়ার্ল্ড কাপ রয়েছে। এর আগে প্রতিবার প্লে অফে যেয়ে হেরেছে, ফাইনালে গিয়ে হারলাম, এত খারাপ লাগে যে 2021 সালে ফাইনালে গিয়ে আমরা চেন্নাইয়ের কাছে হেরেছিলাম, ওটা খুবই খারাপ লেগেছিলো। তারপর 2016, 17, 18 যদি আমরা বলি, সেইবার প্লে অফের ম্যাচগুলো খেলতে গিয়ে হেরেছিলাম, এইগুলো খুবই খারাপ লাগে, মানে মুখ থুবড়ে পড়ে ওইখানে যে, মানে খুবই খারাপজনক বিষয় এটাই। এখন দেখা যাক কী হয়, সেটাই। মানে কালকের ম্যাচটা অনেক কিছু নির্ভর করছে, স্লো পিচ বানাবে না ব্যাটিং উইকেটও কিন্তু লখনৌ মাঝে মাঝে বানায়, ব্যাটিং উইকেটও বানাতে পারে, যে কোনো উইকেট হতে পারে কালকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর নীতিশ রানার পরিবর্তে কাকে টিমে নেওয়া উচিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর গুরবাজ কিন্তু ফিলিপ সল্টের জায়গায় সুযোগ পেতে চলেছে। সামনে যে প্লে অফের ম্যাচগুলো রয়েছে, প্লে অফের ম্যাচগুলো কিন্তু গুরবাজই হয়তো খেলবে। আর চেতন সাকারিয়া বা অন্য মনীষ পান্ডে তো একটা ম্যাচে খেলেছে, আর বাকি অনেক প্লেয়ার সুযোগ পেলো না, কিছু করার নেই, সবাইকে সুযোগ দেওয়া সম্ভব না।